বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি হাড় চর্বি সহ ভুনা করার জন্য। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ আর হচ্ছে জিরা একসাথে পেস্ট করে দিয়ে দিচ্ছি। ব্লেন্ড করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া আমি দুই চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া ছোট্ট চামচ, এই ছোট চামচ দিয়ে চার চামচ দিয়ে দিলাম। বড় চামচ চার চামচের দুই চামচ হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গরম মশলা, শাহি গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি সরিষার তেল। হাত দিয়ে মাখিয়ে রান্নাটা করব। ভালোভাবে সব মশলা মিশিয়ে নেব। হাতে মাখিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে নিয়েছি মাংস। এখন চুলায় বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টা মাংস ভালোভাবে কষিয়ে নিলাম। অফ ক্যামেরাতে আমি নেড়ে চেড়ে দিয়েছি যাতে তলানিতে লেগে না যায়। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কষানো অলমোস্ট কমপ্লিট। এই পর্যায়ে এর সাথে অ্যাড করছি এডিশনাল গরম পানি। পানি দেওয়ার পর দশ মিনিট জাল করে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বাটা বাগার।
দিয়ে দিচ্ছি সামান্য শাহি গরম মশলা গুঁড়া। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। গরুর মাংস রান্না অলমোস্ট ডান। দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে, খেতেও আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।